ধর, আরে বড় বাজারে দোকান করতে মন চাইছে না, ভাঙবে একটাও না, একটাও না, পুরো সেল একদম হোলসেল প্রাইস। কলকাতার মধ্যে তাজ কসমেটিকের মধ্যে হোলসেল প্রাইস পাবে, কোনো মোডিয়ার চার্জ লাগবে না, কোনো প্যাকিং চার্জ লাগবে না। আপনার অল ইন্ডিয়া সার্ভিস এখানে ফ্রি পাচ্ছেন আপনি। এখানে যত খুশি আপনি নিজের মনের মতন নিতে পারেন। আর যেটা প্রাইস আছে তার থেকে আপনি 70% আপনি অফার পাচ্ছেন। নেল পলিশের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পাবেন এখানে। সব 3 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে। আপনি cigarette body spray number 1, আপনার যদি মনে কোনো সন্দেহ হয় আপনি খুলে স্প্রে করে মাল নিন, 50% ডিসকাউন্ট।
কি করছো, কি করছো?
আরে ধর, আরে বড় বাজারে দোকান করতে মন চাইছে না, এই সব মাল এখানে 3 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, ভাঙবে একটাও না, একটাও না, পুরো চ্যালেঞ্জ।
আরে সব ফেলে দিচ্ছ কেন? আরে ভেঙে যাবে তো,
এই সব মালটা দেখছেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন মডেল, সব ডিজাইন আছে, অ্যাভেলেবেল পাচ্ছেন এখানে।
একটা ভাঙবে না। আচ্ছা, বাপরে বাপ,
এখানে ডিজাইন টু ডিজাইন 3 টাকা থেকে আরম্ভ হচ্ছে। এখানে অনেক রকম, একদম 3 টাকা থেকে একদম।
3 টাকা থেকে আরম্ভ,
এইসব মাল আর কারবার করতে মন চাইছে না। এই দেখছেন সব একদম হোলসেল, একদম হোলসেল প্রাইস।
তো 3 টাকা করে,
কলকাতার মধ্যে তাজ কসমেটিকের মধ্যে হোলসেল প্রাইস পাবেন, একদম রিজনেবল দামে পাবেন।
মানে ক্লিপে গোডাউন তো দেখতে পাচ্ছি পুরো।
এখানে কোনো মাল একদম গোডাউন আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ডিজাইন, একদম ভালো ভালো ডিজাইন, নানান রকম একদম সব রকম পাবেন তাজ কসমেটিকের মধ্যে।
রে বাপ, নানান রকম কালারের মধ্যে রয়েছে। আচ্ছা,
আমাদের এই রাম রহিমের মধ্যে সব থেকে নাম্বার 1 এখন তাজ কসমেটিক।
হুম হুম,
লালরা লেগে যাচ্ছে, বলবে চলে আসুন, আমাদের এই জন্য নাম্বার উম্বার সব দিয়ে আছে, আপনি সেই নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা,
এই দেখেন অনেক রকম ডিজাইন, একদম হাজার হাজারটা ডিজাইন আছে এখানে।
বা ফাড়ের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, হুম,
ডিজাইন বলতে একটা দুটো ডিজাইন নয়, আপনার মনের মতন নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকে বার করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এসব রকম ডিজাইন পাচ্ছেন আপনি।
আচ্ছা, তাহলে আসতে হবে কোন জায়গা?
যদি হাওড়া থেকে আসেন, আপনি হাওড়া থেকে যে কোনো স্প্লেন্ডার বাস ধরবেন, বলবেন তিরপালপট্টি নামবো, ওখানে নেমে দেখবেন অপোজিটের মধ্যে কাঁচের বিল্ডিং আছে, রাম রহিম মার্কেট, বড় করে গেট দিয়ে আছে।
হুম, আচ্ছা, হুম,
আমাদের গ্রাউন্ড ফ্লোরেই দোকান আছে, আপনার কোনো একতলা দুতলা যেতে হবে না।
আচ্ছা, হুম,
আমার নাম্বার দেওয়া থাকবে, এই ফেসটা দেখে নিন। যদি আপনার অসুবিধা হয় ফোন করবেন, আমার ছেলে যাবে, আপনাকে গাইড করে নেবে। আর একটা আপনার সব থেকে বড় অফার, যে কোনো মোডিয়ার চার্জ লাগবে না, কোনো প্যাকিং চার্জ লাগবে না, খাওয়া দাওয়া সব ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
আপনার অল ইন্ডিয়া সার্ভিস এখানে ফ্রি পাচ্ছেন আপনি।
হুম,
এখানে যত খুশি আপনি নিজের মনের মতন নিতে পারেন।
মানে বাড়িতে বসে মাল পেয়ে যাচ্ছে।
এখানে বাড়িতে বসে হোম ডেলিভারি আছে। এখানে গার্ডার থেকে নিয়ে সব ক্লিপ, হেয়ার ব্যান্ড, এখানে A to Z আমাদের পাবেন।
আচ্ছা, হুম,
আমাদের এখানে 6টা সেকশন আছে। এটা ক্লিপের section, cosmetic section, hair stitch, city gold, all to all, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ অব্দি পাবেন। তাহলে আপনাদের দিকে রিকোয়েস্ট আছে, একবার আপনি আমাদের তাজ কসমেটিক ভিজিট করেন। এখানে নতুন নতুন ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন হেয়ার ব্যান্ড, এইসব নতুন নতুন হেয়ার ব্যান্ড, একদম হেয়ার ব্যান্ড।
বাপরে, হেয়ার ব্যান্ডও পেয়ে যাচ্ছে।
এটা ভাঙবে না দাদা, এটা ফেলে দিলেও ভাঙবে না, এটা এমন মাল আছে। এইরকম গার্ডার পাবেন বাচ্চাদের, ভালো গার্ডার, বাচ্চারা পরে খুব আনন্দ করবে।
হুম হুম,
এইসব পুজোর অফারের মাল আছে, সব পুজোর অফারে, পুজো অফার।
পুজোর অফার, পুজোর অফার দিচ্ছ কি?
পুজো অফারের মধ্যে আপনাকে সব থেকে কলকাতার মধ্যে বেস্টের রেটে পাচ্ছেন মাল এখানে। আপনার যদি না বিশ্বাস হয়, আপনি 4টে দোকান যাচাই করে আপনি আমার কাছে আসুন, আপনি দেখে নিতে পারেন কি আমাদের কি প্রাইসটা আছে, কেন আমাদের হোলসেল ব্যবসা। আর যেটা প্রাইস আছে তার থেকে আপনি 70% আপনি অফার পাচ্ছেন, 70% ফুল চ্যালেঞ্জ। পুরো কলকাতার মধ্যে, অল ইন্ডিয়ার মধ্যে আমি চ্যালেঞ্জ করছি, আমার রেটে কেউ দিতে পারবে না। কেন আমাদের সাপ্লাইয়ের কাজ আছে, ছোটো কাস্টমার হোক বড় কাস্টমার, সব জন্যে, সবার জন্যে, এটা নয় যে শুধু বড়োর জন্যে। কেন আমি ছোটো থেকে বড় হয়েছি, যার জন্য আপনাকে সবসময় বলবো আপনি একবার ভিজিট করবেন আমাদের দোকানের মধ্যে। এবার আপনাকে আমি সেকেন্ড সেকশন দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে আমার পাশেই সেকেন্ড সেকশন আছে। এখানে এরকম করে সেকশনটা আমার সব করা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন সামনে এই একটা গেট দিয়ে এসেই আপনি ফার্স্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে সব রকম, এখানে লিফট পাশে আছে বাঁদিকে, আর ডান দিকে আমার কাউন্টার আছে। এখানে সব ব্যবস্থা করা আছে, আর কোনো জায়গা আপনার যাওয়ার দরকার নেই। তাহলে আপনাকে এই দেখেন নেল পলিশের সেকশন, নেল পলিশের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পাবেন এখানে।
আচ্ছা, মাত্র 3 টাকা।
এইসব 3 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র 3 টাকা দিয়ে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সব কিছু পারফিউম থেকে পুরো মাল A to Z।
হুম,
এখানে আমাদের আইশ্যাডো, হাইলাইটার সব কিছু আছে।
আচ্ছা,
এখানে আপনি যেটা দেখছেন এই সব মালটা আপনি 60 টাকা 40 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 60 টাকা 40 টাকা।
মাত্র।
এখানে হাজার হাজারটা ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
আপনাকে সব তো এক একটা করে দেখানো অনেক টপ আছে, কিন্তু আপনাকে আমি শর্টে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই বড় থেকে ছোট মেকআপ বাক্স, ভালো ভালো ডিজাইন সব কিছু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম
এবার আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে নেলের মধ্যে অনেক ডিজাইন আছে, কিন্তু নেল এখানে 3 টাকা থেকে আরম্ভ হচ্ছে দাদা, 3 টাকা দিয়ে।
হুম, আচ্ছা, কি বলো দাদা?
এখানে সব রকম ডিজাইন সাজানো আছে।
আচ্ছা,
আপনার কাজল 3 টাকা 2 টাকা সব পেয়ে যাবেন, 2 টাকা থেকে আরম্ভ হচ্ছে।
কাস্টমারের পাবে তো না ঘুরে যাবে ফাঁকা?
কাস্টমার না না না, চ্যালেঞ্জ, 1 টাকা করে টিপের পাতা, 1 টাকা করে টিপের পাতা।
আচ্ছা, হুম,
তাহলে এইসব মালটা আপনি ভালো রেঞ্জে পাচ্ছেন। পিঙ্ক ম্যাজিক আপনি পাচ্ছেন 5 টাকা করে, মাত্র 5 টাকা।
পিঙ্ক ম্যাজিক 5 টাকা করে।
নেল পলিশ আরম্ভ হচ্ছে আপনার 3.5 টাকা দিয়ে, 3.5 টাকা দিয়ে।
আচ্ছা,
তাহলে এরকম করে অনেক রকম আমার কাছে ডিজাইন আছে।
হুম
এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাবর গোলাপ জল, এইসব সব আপনার অ্যাভেলেবেল।
হুম
সিঁদুর আছে, পুজো অফার 48 টাকা, মাত্র 48 টাকা।
হুম, মাত্র 48 টাকার মধ্যে।
এখানে আপনি দেখতে পাচ্ছেন সব কিছু তেলের সব ভ্যারাইটি লাগানো আছে, কুমারিকা তেল, ডাবর গোলাপ জল, সব কিছু অ্যাভেলেবেল আপনি ভালো রিজনেবল দামে পাচ্ছেন এখানে।
আচ্ছা, হুম
আপনি দেখতে পাচ্ছেন অনেক ভ্যারাইটিস আপনাকে দেখালাম। নেল পলিশ, নেল পলিশ হচ্ছে মাস্ট।
হুম হুম,
লিপস্টিক নেল পলিশ পুজোর মধ্যে ভালো সেল হয়, ভালো লোক চায়।
একদম।
তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে পালপি কোম্পানি, আকাশ কোম্পানি, এখানে সব নেল পলিশটা লাগানো আছে।
হুম,
আর আমাদের নেল পলিশ আরম্ভ হচ্ছে 3.5 টাকা দিয়ে, মাত্র 3.5 টাকা দিয়ে আপনি আপনার ভ্যারাইটিসের মতন আপনি নিতে পারেন।
মাত্র। হুম, অবশ্যই।
এখানে অনেক রকম ভ্যারাইটিস লাগানো আছে, সব নতুন নতুন কানেকশন আছে, আর নতুন নতুন সব পুজো অফার আছে, সব নতুন নতুন মাল।
হুম হুম
তাহলে আপনি এটা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজারটা ভ্যারাইটিস পাবেন।
হুম
এটা কিছু নেই দাদা ভাই, এটা আমাদের অল্প করে একটা ডিসপ্লে করা হয়েছে।
হুম,
কেন মালটা যদি খুলতে যাই তাহলে আমার একটাই মাল দিয়ে দোকান ভর্তি হয়ে যাবে।
একদম।
তাহলে এই নিয়ে আপনাকে পুলিশ এইসব দেখালাম। এবার আপনাকে আমি নিয়ে যাচ্ছি থার্ড সেকশনের মধ্যে। অনেক কালোবাজারি হচ্ছে, অনেক কালোবাজারি আপনি দেখতে পাচ্ছেন। এই জন্য কালোবাজারি বন্ধ করবার জন্য আপনি তাজ কসমেটিকের মধ্যে চলে আসেন। যে এই দেখতে পাচ্ছেন আপনি cigarette body spray number 1।
হুম হুম,
আপনার যদি মনে কোনো সন্দেহ হয় আপনি খুলে স্প্রে করে মাল নিন, 50% ডিসকাউন্ট, 50%।
আচ্ছা, 50%
এরকম করে অনেক আমার কাছে বডি স্প্রে আছে। আপনার ড্যানবারের মধ্যে অনেক কিছু আছে, এরকম আপনার অনেক কিছু আপনি পাচ্ছেন 50%।
ডেনমার্কও রয়েছে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই পার্ক এভিনিউ, ওয়াইস্টন, এই যতটা দেখছেন আপনি সব স্প্রে করে নিতে পারবেন।
সব 50% অফ।
এখানে সব একদম 50% অফ।
আরে বাপরে।
এই দেখেন ইংগেজের মধ্যে সব রকম ভ্যারাইটিস আছে।
হুম, তুমি কি করছো দাদা
ইংগেজটা এরকম দেখতে দাদা, আমার কাছে আমি যেটা বলছি সে প্রাইসে মাল দিই। এই আপনি পিকচারটা দেখছেন তো, আপনি একবার স্ক্রিনশট করে আসেন, তারপরে হয়ে যাবে। তাহলে এইবার দেখেন আপনার এখানে ফগের মধ্যে অনেক কালার আছে।
হুম আচ্ছা,
এই একটা ভ্যারাইটিস নয়, আমার কাছে পারফিউমের মধ্যে না হলে আপনার 100-200 পারফিউম আছে, 100-200 পারফিউম।
আচ্ছা, মানে প্রচুর স্টক নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে।
তাহলে প্রচুর স্টক, প্রচুর স্টক, ছোটো থেকে বড়।
হুম
এখানে আপনি পারফিউম দেখতে পাচ্ছেন রিয়া কোম্পানি, রিয়ার মধ্যেও ভালো আপনি মার্জিন পাচ্ছেন।
হুম হুম
এখানে সব সাজানো আছে এইসব। এবার আপনাকে লিপস্টিক দেখাবো।
আচ্ছা,
লিপস্টিক যে পুজো অফার 70% অফ, একদম ফুল চ্যালেঞ্জ।
পাবে তো না এলে পাবে না, Open challenge 149।
এখানে MRP দেখিয়ে দিন কত আছে। হ্যাঁ, আপনি পাচ্ছেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
কি বলো দাদা?
আবার উপরে এমআরপি দেখলে হবে না দাদা, মালের মধ্যেও এমআরপি দেখতে হবে, ডেট দেখতে হবে। কেন ডেট নিয়ে অনেক ঝামেলা হয় আর এমআরপি নিয়ে। কেন এখন কাস্টমার এটা লিপসের ব্যাপার, একটা মানুষের ঠোঁট নষ্ট হলে অনেক বড় ব্যাপার।
একদম, এই দেখতে পাচ্ছেন।
এই জন্য আমরা জিনিসটা দেখাচ্ছি। এই দেখেন, এইবার আপনার GS7, এই দেখেন GS7 2 in 1, এইসব 35 টাকা, একদম 70% ফুল অফার।
হুম আচ্ছা, মানে সব রকম ব্র্যান্ডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা
এই দেখেন 35, অনলি 35।
আচ্ছা, ম্যাটের মধ্যে পাওয়া যাবে?
ম্যাটের মধ্যে অনেক ম্যাট, সব লিকুইড ম্যাট।
আচ্ছা, বাহ,
আপনার কাছে এখানে সব রকম ডিজাইন পাবেন, 2 in 1ও আছে।
2 in 1 রয়েছে। আচ্ছা,
এই দেখেন এই সব এক্সট্রার মাল আছে, এই মালটা আকাশের মাল।
হুম আচ্ছা,
তাহলে এরকম করে অনেকটা ডিজাইন আছে আমার কাছে।
হুম
এইবার দেখেন আপনার স্টিক পাচ্ছেন, স্টিক পাচ্ছেন 35, 40, 30, 25, এখানে সব রকম লাগানো আছে।
আচ্ছা,
এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর স্টক।
প্রচুর স্টক রয়েছে তো দেখতে পাচ্ছি। হুম
এইসব নতুন নতুন আরিয়াল বিউটি, এইসব মালটা আপনি 30 টাকা মাত্র পাচ্ছেন, একদম 30 টাকা।
বাহ, এটা খুব সুন্দর তো দেখতে করেছে,
এইসব মালটা 12 টাকা 50 পয়সা, আকাশ 12 টাকা 50 পয়সা, আকাশ কোম্পানি মাল।
মাত্র 12 টাকা। হুম আচ্ছা,
এমআরপি এখানে দিয়ে আছে, ডেট দিয়ে আছে, সব কিছু দিয়ে আছে।
হুম
আপনি 12 টাকা নিয়ে আরামে আপনি দুটো পয়সা লাভ করতে পারবেন, দুটো পয়সা মার্জিন করতে পারবেন।
ওকে, হুম এখানে তো দেখছি প্রচুর স্টক রয়েছে।
তাহলে এরকম করে অনেক ডিজাইনে এটা 20 টাকা করে 200, 480 টাকা, এরকম করে অনেকটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
হুম
এখানে লিপ বাম থেকে লিপস্টিক থেকে সব কিছু অ্যাভেলেবেল আছে, ডিওর মধ্যে ছোট বড় সব কিছু আছে।
হুম
এখানে টিপের পাতা দেখছেন, 1 টাকা করে পাতা, 1 টাকা পাতা,
হুম মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা।
হুম প্রচুর স্টক রয়েছে।
এরকম করে, হ্যাঁ, এরকম মেকআপ বাক্স আপনি এখানে দেখতে পাচ্ছেন, মেকআপ বাক্স 60 টাকা দিয়ে আরম্ভ, মাত্র 60 টাকা দিয়ে আরম্ভ, 60 টাকা, 115 টাকা।
হুম মাত্র 60 টাকা। ওকে, হুম
এবারে এখানে দেখেন হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডের এটা আপনি পাচ্ছেন মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা। আরে বাপ রে বাপ রে, প্রচুর স্টক তো রয়েছে দাদা।
এইসব হেয়ার ব্যান্ডের ডিজাইন আছে, প্রচুর স্টক, প্রচুর স্টক।
হুম
এইসব মালটা পেয়ে যাবেন 20 টাকা, পুঁতির মাল।
আচ্ছা,
এইসব ডিজাইন পাচ্ছেন আপনি 20 টাকা করে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা,
এইসব ডিজাইন পাচ্ছেন 20 টাকা করে।
মানে চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও কিন্তু পাবেন না।
চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিবে না। এইরকম আমাদের দেখেন এখানে কেলিচারও সব লাগানো আছে।
হুম মানে ক্লেচারের গোডাউন থেকে তো আপনার দেখিয়ে এনেছি, এখানেও কিন্তু আরো অনেক ক্লেচার কিন্তু রয়েছে।
এইসব ডিজাইনটা দেখতে পাচ্ছেন হিমালয়া ফেস ওয়াশ, এটা আপনার 13 পিস 20 রুপিস এমআরপি, 20 টাকা করে এমআরপি।
হুম হুম
এর মধ্যে আর একটা আপনি ছোট করে অফার পাচ্ছেন, 12-র মধ্যে একটা ফ্রি, 13 পিস, তার মানে একটা ফ্রি, তার মধ্যে আবার রেটটা পাচ্ছেন 180।
মানে 12টা কিনলে একটা ফ্রি হয়ে যাচ্ছে। আচ্ছা,
পুরো কলকাতার মধ্যে আমি চ্যালেঞ্জ করছি, তাজ কসমেটিক ছাড়া কেউ এই রেটে আপনাকে দিতে পারবে না।
হুম ওকে,
এটা 30 টাকা এমআরপি, 252 টাকা কিনা পড়ছে, 21 টাকা MRP, Open challenge.
মানে open challenge, open challenge. হুম
এরকম করে এই দেখেন ফেস ওয়াশ হিমালয়া 90 টাকা এমআরপি, 65 টাকা কিনা পড়ছে, 90 এমআরপি।
হুম আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের সাথে কিন্তু রয়েছে।
প্রত্যেক ব্র্যান্ডেড মাল, সব ব্র্যান্ডেড মাল, গার্নিয়ার, পন্ডস, অনেক রকম ভ্যারাইটিস এখানে আপনি পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
এইসব মালটা এই দেখেন ফেয়ার অ্যান্ড লাভলি 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম, মাত্র 60 টাকা। হুম,
এবার জয়মাল একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি।
এটা 12টা নিলে 12টা আপনি ফ্রি পাবেন।
আচ্ছা। হুম হুম,
এইবার পন্ডসের মধ্যেও ভালো অফার পাচ্ছেন এখানে।
আচ্ছা।
এখানে সব ব্র্যান্ডেড মাল A to Z লাগানো আছে, আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই।
হুম,
আমাদের সিরাম থেকে নিয়ে আয়ুর মাল থেকে নিয়ে এখানে A to Z মাল আপনি পাচ্ছেন।
ওকে,
পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল অবধি এই ডাবর গোলাপ জল, যেমন সাইজ সব সাইজ পাবেন আর সব রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন।
মানে যেমন সাইজের চাইবেন সেরকম সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে।
তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে তেলের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, কেশ কিং, সীসা, ইন্দুলেখা সব কিছু।
হুম হুম হুম, 50%।
আপনি 50% পাচ্ছেন, 50% একদম 50% ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
এই ফেয়ার লাভলি পাতা থেকে নিয়ে এখানে সব কিছু পাচ্ছেন। মায়ুরি হেনা, এটাও ভালো মার্জিন পাচ্ছেন।
হুম, মানে পুজোর সময় তো হেনা সবাই করে থাকে।
ইন্ডিকা, হ্যাঁ সবাই ইন্ডিকা, গার্নিয়ার, গোদরেজ এখানে সব অ্যাভেলেবেল আছে। এবার এখানে একটু দেখে নিন, এখানে অনেক কিছু আছে।
দাদা এটা কি রয়েছে?
এটাই তো বাম্পার অফার আছে পুজোর।
কি রয়েছে?
হ্যাঁ এটাই তো একটা জাদু আছে। এই দেখেন দাদা,
আরে বাপরে, কি হচ্ছে এটা?
একটাই মধ্যে সবকিছু। আরে মেয়েরা একটা একটা করে কেন কিনতে যাবে, একটাই মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছে, একটাই নিলে হয়ে যাচ্ছে, বুঝলেন তো?
একটার মধ্যে সবকিছু। হুম, বাহ।
এখানে পেট্রোলের দিকে সবকিছু। এইবার আপনাকে আমি কিছু দেখাবো জুয়েলারি।
হুম
এইবার আপনাকে নিয়ে যাচ্ছি সেকশনে 4 এর মধ্যে।
হুম,
আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবকিছু দেখেন।
একদম।
এখানে সব আমার মালটা লাগানো আছে, সামনে বোর্ড দিয়ে আছে তাজ কসমেটিক।
হুম,
যদি আপনার কোনো ভুলভাল হয় তাহলে এখানে আবার তাজ কসমেটিক, এটা হচ্ছে সেকশন 4, এটা আমাদের সিটি গোল্ডের স্পেশালিস্ট দোকান আছে।
আচ্ছা, ওকে। হুম,
এখানে আপনি সব কিছু পাবেন A to Z। City গোল্ডের মধ্যে আপনার যত চেন ফ্যান আছে, আমাদের চেনটা 3 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, মাত্র 3 টাকা দিয়ে, আর ফুল গ্যারান্টি। আরে দাদা, সোনা পড়লে সোনা কেড়ে নিবে, কিন্তু সিটি গোল্ড পড়লে কেউ কেড়ে নিবে না। আপনি দেখতে পাচ্ছেন 1 টাকা দামের সব কানের টপস, মাত্র সব নতুন নতুন কালেকশন আছে।
আর সব নতুন নতুন স্টক কিন্তু চলে এসেছে। হুম,
এখানে আপনি সিটি গোল্ড চুড়ি থেকে নিয়ে সব A to Z পাচ্ছেন।
আচ্ছা।
কানের দুল আমাদের মাত্র 12 টাকা দিয়ে।
হুম, মাত্র 12 টাকা।
ফুল চ্যালেঞ্জ করছি, কলকাতার মধ্যে যে প্রাইসে তাজ কসমেটিকে পেয়ে যাবেন কেউ দিতে পারবে না, এটা আমার গ্যারান্টি আছে।
হুম,
আপনি স্ক্রিনশট করে আসুন, আমার ভিডিওটা একটু আপনি স্ক্রিনশট করে রাখবেন।
আচ্ছা। হুম,
নাম্বার অনেক আছে যে ওরা কাস্টমার পাচ্ছে না, কেন এখানে দেখছে তাজ কসমেটিকের মধ্যে সঠিক দাম হচ্ছে বলে লোক এখন সব তাজ কসমেটিক ঢুকছে। তাহলে এই নাম্বারটাকে আপনি একটু স্ক্রিনশট করে রাখবেন।
একদম।
এবার আংটি দেখেন, 36 টাকা বাক্স, মাত্র 36 টাকা।
হুম, আচ্ছা।
এর আগেও আপনাকে বলেছি, এই দেখেন সব 36 টাকা, 3 টাকা করে।
হুম,
অনেক কিছু আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, গলার সেট থেকে সবকিছু। তাহলে বন্ধুরা আপনাকে সব থেকে বড় অফার, যেটা আগেবার জানিয়েছি আজকেও জানাচ্ছি, যে আমাদের তাজ কসমেটিক্সের মধ্যে আপনার packing charge, transport charge, all India service free আছে।
একদম।
অল ইন্ডিয়া রেটের জন্য যেটা বলা হয়েছে মোবাইলে এই ভিডিওতে, সে ভিডিওতে আপনি আজকে রবিবার আপনি দেখতে পাচ্ছেন 6:15 হয়ে গেছে, এখনো আমি যাইনি কেন এই ভিডিও করবার জন্য।
হুম হুম,
এই 6:15 হচ্ছে আজকে রবিবার সানডে।
দেখতেই পাচ্ছেন কিন্তু একদম। হুম।
তাহলে আমাদের ভিডিও দেখে নাম্বার আছে মোবাইলে, আপনি তাতে যোগাযোগ করবেন। আমার ভাই, ছোট ভাই সবসময় দোকানে থাকে, কোনো অসুবিধা হলে আমরা গাইড করবো। তাই এই বলে আমাদের বক্তব্যটা এখানে শেষ করছি দাদা, নমস্কার।